কি হয়েছে স্যার ঘটনাটা এখানে?
এখানে প্রায় ঘন্টাখানেক আগে হ্যাঁ একটা লাশ এদিকে যাইতাছে ভাইসা, তো এদিকের একটা কৃষক তারে দেখিয়া তাড়াতাড়ি এটাকে কি মনে করছে, অনেকটা মনে করে তো, তারপরে দেখে কি এটা একটা মানুষ। তারপরে আরে এই একটা বাঁশ দিয়া এদিকে আইনা কান্দাত বিরাইছে, বিরাই তারপরে আমরা প্রশাসনের কাছে আমি খবর করছি, প্রশাসন এদিকে পাঠাইছে, ফায়ার সার্ভিস আইছে এবং মানুষের এখানে বিড়াবিড়, এই বিষয়টা আর কি। এখন
বডিটাকে কি চেনা গেছে? কাউ- কো- কোনো কথা
বডিটা তারার যে ফ্যামিলি মেম্বার আইছে তারা আইয়া তারার দাবিদার হয় এই লাশটা তারারই।
কাল এটা কোনটা কালকে যে ইয়ে হয়েছিল সেটা না?
হ্যাঁ হ্যাঁ কালকে এটা নাকি ওই আমতলি এই লাশটা এখানে হয়েছে, হ্যাঁ সমতল হদ্রা ওইদিকে হওয়ার পরই এরপর তারা খোঁজাখুঁজি করছে, পারছে পাইছে না, এখন এই লাশটা এখানে পাওয়া গেছে আর কি।
স্যার আপনার নাম?
আমার নাম লিডিং ফায়ারম্যান উত্তম বর্মন।
হ্যাঁ, এই স্যার এখন যে বডিটা পাওয়া গেছে স্যার, কোথা থেকে পাওয়া গেছে কি কি বুঝলেন স্যার?
এটা হচ্ছে আপনার লাল টিলায় ধরে, লাল টিলায় একটা ছড়ার মুখ আছে, এখানে পাওয়া গেছে।
এটা কোন বডিটা? এটা কোন বডিটা?
এটা হচ্ছে কালকে যে জলে তলে গেছিল বিল্লাল মিয়া। হ্যাঁ,
আজকে কটার সময় স্যার ওকে পেয়েছেন?
আচ্ছা, এখন তো কটা বাজে টাইমটা কইতে বলতে পারবো না।
সাড়ে দশটা এগারোটার মতো পেয়েছেন নাকি?
আমরাই তো থানাতে ফোন করছি, পরে আমরা লগে লগে গেছি। এখন এটাকে নিয়ে টেপাইনা হসপিটাল যাবো লাশকে নিয়ে।
তো বডিটা কি স্যার যেখানে পেয়েছেন সেটা কি নদীর মধ্যে পেয়েছেন স্যার?
নদী নদী নদীর মধ্যে পেয়েছে, নদী আর একটা ছড়ার মুখ এখানে মাঝখানে।
ঠিক আছে, ওকে।